ইলেকট্রিকের লাইনের তার ঝুলছে রাজ্য সড়কের ওপর। এলাকায় আতঙ্কিত মানুষ। প্রশাসনের নজরে আনতে পথ অবরোধ। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ রবিবার হুগলির গোঘাটের কাটালি বটতলা পেট্রোল পাম্প এলাকায়। এদিন সাত সকালে এলাকার মানুষ দেখেন আরামবাগ কামারপুকুর রাজ্য সড়কের ওপর ইলেকট্রিক লাইনের তার ঝুলছে। সেই ছবি দেখাচ্ছি, দেখুন আমাদের নিউজ বাংলা দিশাতে। কিভাবে ঝুলছে, কত রিস্ক, যে কোনো মুহূর্তে হয়তো বড় দুর্ঘটনা ঘটতে পারে। আর এতেই আতঙ্কিত হয়ে পড়ে এলাকার মানুষ। সাত সকালে এলাকার মানুষ ইলেকট্রিক দপ্তরে জানালেও কোনো উত্তর পায়নি। দুর্ঘটনা রুখতে এলাকার মানুষের পথ অবরোধ। ঘটনার খবর পেয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
তাহলে এখানে গাড়িতে তার ছিঁড়ে ঝুলিয়ে দিয়েছে, পুলিশকে ফোন করা হচ্ছে, ইলেকট্রিক অফিসে ফোন করা হচ্ছে, কেউ কোনো গ্যারাজ নিচ্ছে না। তাই আমরা গাড়ি বন্ধ করে দিয়ে রাস্তা অবরোধ করেছিলাম।
এখন বর্তমানে পরিস্থিতি কি? পুলিশ এসছে?
এখন পুলিশ পুলিশ এসে রাস্তা সামালছে, ইলেকট্রিক দপ্তরে ফোন করেছেন, তারা আসছেন, আসেনি এখন পর্যন্ত। তো কখন আসবে বলতে পারবো না।
ইলেকট্রিক দপ্তরের দেখা নাই?
না, কোনো তাদের সঙ্গে কোনো সাক্ষাৎ নেই আমার।
যোগাযোগ করেছিলেন?
যোগাযোগ করেছিলাম।
কোনোভাবে যোগাযোগ করতে এখানটা কোন জায়গা?
তারা আসতে পারেনি এখন। এটা কাটালি।
এখানে ইলেকট্রিক যে প্রবলেম হয়েছে, একটি ইয়েকে ফোন করলাম, কোনো ব্যক্তি আসেন এখানে। এইমাত্র পুলিশ এলো, এসে রাস্তা ক্লিয়ার করছে।
ইলেকট্রিক দপ্তর?
ইলেকট্রিক দপ্তর কোনো ফোন ধরেনি, আর কেউ আসেনি এখানে, কেউ আসেনি এখানে। এখানে যে সাধারণ মানুষের অসুবিধা আছে সেটা দেখেনি, সাধারণ মানুষের এখানে অসুবিধা আছে দেখেনি। এখানে পুলিশ এসে ক্লিয়ার করছে গাড়ি। এখানে সাধারণ মানুষের যে তারটা ছিঁড়ে পড়ে গেলে সাধারণ মানুষের অসুবিধা হবে, সেটা করেনি।
ইলেকট্রিক দপ্তরের দেখা
ইলেকট্রিক দপ্তরে কোনো ফোন তুলেনি, ওর জন্যে আমরা অবরোধ করেছিলাম।
এখানে কোন জায়গা?
এটা হচ্ছে কাঁড়ালি, আমাদের যে জোড়া পেট্রোল পাম্পে।
বটতলা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।